অলরেডি আমরা চলে এসেছি ভাইরাল তালতলা। যে তালতলা তোমরা বলেছিলে ভাইরাল ছিল, আমরা আজকে চলে এসেছি। দেখা যাক বাকি সবাই তো দিকে রয়েছে। আমরা আজকে সবাই প্রথম ঢুকলাম, দেখা যাক তালতলা আমরাও ভাইরাল হতে পারবো এখানে কিনা। এই ব্লগটা তোমরা সবাই দেখবে, আবার দেখা যাবে দ্বিতীয় ব্লগে। চলো তারপরে রয়েছে এদিকটায় সবাই, এদিকটা দেখা যাক। Hey guys, welcome back to my channel. আজকে আমি রাজ তোমাদের সামনে চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। আমি যাচ্ছি আজকে সেই ভাইরাল তালতলায় যাবো, দেখি জায়গাটা কেমন। বেরোবো একটু পরে, ও টোটোওয়ালার জন্য ওয়েট করছি, আর উনি আসবে, ওনার কিছু মেয়ে ছেলেরাও ভিডিও করে আমার সঙ্গে। দেখেছো এর আগে একটা ভিডিও আপলোড করেছি ওদের সঙ্গে, বাকিটুকু তোমরাও দেখবে। চলো দেখা যাক, অলরেডি ও চলে এসেছে, ও যাবে আমাদের সঙ্গে আজকে। দেখা যাক কী হয় বাকি সিন, ওখানেই বলবো তোমাদেরকে। গাইস অনেকক্ষণ ধরে ওয়েট করছি আমরা, বসে থেকে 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 বসে থাকছি, এখনও আসছে না দাদাটা। দেখি কখন আসে, ওনার জন্য ওয়েট করছি। এলে দু এক কথা বলবো কি জানি না, কিন্তু কিছু বলবো না ওনাকে, উনি আসুক, ওনাকে আসতে দাও। বাকিটুকু ওয়েট করছি, তো অনেকক্ষণ ধরে আসুক। বললাম ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে ভালো লাগছিল না। অলরেডি আমি ওখান থেকে বাড়ি থেকে একজন গাড়ি করে চলে এলাম আমার কাছে ওনার নিতে। তারপর এই পর্যন্ত এলাম, বাকি সিনটুকু দেখা যাবে। তালতলায় যাচ্ছি আমরা শিওর, আর অনেকে আছে ওদের সঙ্গে, ওখান থেকে ড্রপ করে নেবো। সবাই চলে এলাম সবাইকে নিয়ে, এরা সবাই এসেছে, সবাই মিলে এক জায়গায় হয়েছে। আর এদের এখান থেকে তালতলা থেকে যাবো। ব্যাস এদিকে সাহেব বসে আছে আমাদের বাড়ি টিভি, আর এদিকে দিকে আমাদের আমিন, যার সঙ্গে তুমি আমার গালাগালি চলে, ফোন করলে গালাগালি, আর কিছু না। আমিও বসে রয়েছি টোটো, সবাই মিলে এখন যাচ্ছে তালতলা থেকে যাচ্ছে ভিডিও করতে, আর আমি কোলের ওপর বসে যাচ্ছি। জায়গা নিয়ে টোটোটা আমাদের টোটো হয়ে গেছে খুব ছোট, অনেক দূর।
बात तो सही है।
আজকে আমরা ঢুকে পড়েছি প্রায় তালতলার কাছে, অলরেডি তালতলা ঢুকে গেছি। দেখা যাক তালতলার সামনে তোমাদেরকে দেখাচ্ছি আমি।
अभी मजा आएगा ना भिड़ो।
অলরেডি দেখতে পাচ্ছ তালতলা ঢুকে গেছি আমরা। তালতলা অনেকটা ভিড়ও আছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো তালতলাটা দেখো, আমরা চলে এসেছি অলরেডি। দেখা যাক পুরো তালতলায় আমরা ভিডিও করছি। অলরেডি আমরা চলে এসেছি ভাইরাল তালতলা। যে তালতলা তোমরা বলেছিলে ভাইরাল ছিল, আমরা আজকে চলে এসেছি। দেখা যাক বাকি সবাই তো দিকে রয়েছে। আমরা আজকে সবাই প্রথম ঢুকলাম, দেখা যাক তালতলা আমরাও ভাইরাল হতে পারবো এখানে কিনা। এই ব্লগটা তোমরা সবাই দেখবে, আবার দেখা যাবে দ্বিতীয় ব্লগে। চলো তালতলা চলে এসেছি আমরা। তালতলা আস্তে আস্তে এই পর্যন্ত অনেক সময় লেগে গেছে, কিন্তু এই পর্যন্ত এসে ভিড় হয়েছে। আজকে মোটামুটি ভিড় হয়েছে, অতটা ভিড় হয়নি। রবিবার করে যতটা ভিড় হয় আজকে অতটা ভিড় হয়নি, ঠিক আছে। অলরেডি আমাদের সঙ্গে রয়েছে, এদিকে এদিকে সবাই আসছে, সবাই আছে। দাদা ভালো আছে? না কি করছিস? সব দেখাবো। অনেকদিন পর দেখা গেল দাদার সঙ্গে আবার। চলো আমরা হ্যাঁ রালি, এই দাদার সঙ্গে একটা ভিডিও করা হবে, দাদার সঙ্গে আমরা আছি না, একটা ভিডিও করবো, মিটিং যেটা বলে আর কি। সাজেন দা আছে, সবাই রয়েছে, চলো তোমাদেরকে দেখাবো। এদিকে রয়েছে সাজেন দা আছে, সবাই রয়ে গেছে। এদিকে এদিকে এরাও ফটো ঠিক আছে, সবাই। তারপরে রয়েছে এদিকটা সবাই, এদিকটা দেখা যাক। এদিকে দাদা ভাইগুলো এরাও রয়েছে।
আর তারপরে আমরা আসি, আমাদের এখন ভিডিও প্রত্যেকটা অনেক চলছে।
ভিডিও এদিকে সবাই কমেন্ট করছে, এরা রয়েছে।
আমার বাপি কামাল, অনেক ভাইরা রয়েছে, সবার নাম বলতে পারছি না, তার জন্য আমি কেউ কিছু মনে করো না।
আর নতুন নতুন সবাইকে নিয়ে আসবো। দেখা যাক, দেখা যাক দাদা কি বলছে।
তো আমাদের প্রত্যেকেরই ভিডিও কোয়ালিটি আছে প্রায় দেড় লাখ, দু লাখ, তিন লাখ করে সবাই চলছে। আমাদের গোবিন্দা তো আছে, তো প্রত্যেকে মিলে এটা একটা জায়গা তৈরি করা হয়েছে। আর আমি একটা নাম নিচ্ছি, যেটা হচ্ছে মইদুল, অবশ্যই নিতে হয়।
আচ্ছা
সে ব্লগ আকারেও ভিডিওটা করেছিল, যার কারণে আরো মানুষ বেশি বুঝতে পেরেছে কিভাবে আসতে হয়, তাকেও আমি একবার ধন্যবাদ জানাবো।
আচ্ছা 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 ব্লগার নাম আছে আমার আইডির নাম তো সবাই
আর এইভাবেই চলছে। আর ভাইয়ের আইডি নামটা কি? ব্লগার ইনামুল। আশা করি আমাদের যারা ভালোবাসো প্রত্যেকেই এই ভাইটাকে ভালোবাসো। ভাই খুব সুন্দর ভিডিও করে। আমি একটু আমাদের বাপিকে কিছু বলার জন্য অনুরোধ করবো।
বলো বলো
তো আজকে যে আমরা এই তালতলায় এসেছি, এত আনন্দ পাচ্ছি যে আমরা সোশ্যাল মিডিয়ায় এসে সত্যি আনন্দ কোনো শেষ নেই।
रुको जरा, सबर करो।